আমাদের এখানে ষোলো সতেরো বছর যখন ইলেকশন হয় না তো মানুষের ইলেকশনের অভ্যাসটাই বোধহয় চলে গেছে তো আমি নিজে বিশ্বাস করি যে আমাদের অনেক অনেক মানুষ আছে যাদের বত্রিশ তেত্রিশ চৌত্রিশ বছর হয়ে গেছে জীবনে একবার ভোট দেওয়ার সুযোগ পায় নাই তা আপনারা চিন্তা করেন প্রায় সম্ভবত অন্তত প্রায় পাঁচ কোটি মানুষ কখনো ভোট দিতে পারে নাই তো এটা কত ইম্পর্ট্যান্ট পুরা আমি বিশ্বাস করি বাংলাদেশের সাধারণ মানুষ অধীর আগ্রহে নির্বাচনের জন্য অপেক্ষা করছে কারণ আপনারা দেখেন যে নির্বাচন অনেক দেরি আছে অলরেডি আমি যেখানেই যাই দেখছি পোস্টার দেখতে পাচ্ছি মানুষের মধ্যে অত্যন্ত একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে তো নির্বাচন নিয়ে আশঙ্কার কোনো কারণ দেখি না আমি মনে করি রাজনৈতিক দলগুলো একে অপরের উপর চাপ সৃষ্টি করার জন্য বা আমাদের উপর চাপ সৃষ্টি করার জন্য কিছু কিছু কথা বলেন আবার কিছু কিছু কথা হয়তো জেনুইনলি বলেন সব কিছু শুনে হয়তো মনে হয় যে নির্বাচন একটা অনিশ্চয়তা বা আশঙ্কা রয়েছে আমি আপনাদেরকে দৃঢ় কণ্ঠে বলতে চাই আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার ব্যাপারে বদ্ধপরিকর এটার সাথে সম্পর্কিত বা এটাকে বিলম্বিত করার কোনো ইস্যু আছে বলে আমরা মনে করি না